আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও প্রোগ্রাম। বৃত্তের ব্যাসার্ধের মান দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের একটা সূত্র আছে, সূত্রটি কি তোমাদের মনে আছে সেটা দেখো। এখানে একটা বৃত্ত ছবি দিয়ে দিয়েছি, ক্ষেত্রফল equal to pi r square. এখন দেখো এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, তোমরা অনেক সময় ভুলে যাও, সেজন্য কিন্তু মনে করিয়ে দেওয়া, পাই আর স্কোয়ার।
প্রথমে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে ফ্লোচার্ট, অ্যালগোরিদম যেটাই তোমরা শুরু করো তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সেই কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদক সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই বৃত্ত এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমার তোমরা অনেকটা বুঝতে পারবে।
পরবর্তী ধাপে দেখো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদমটা কি। ধাপ ওয়ানে কি করলাম আমরা, ধাপ ওয়ানে আমরা শুরু করব। ধাপ টুতে ব্যবহারকারীর কাছ থেকে বৃত্তের ব্যাসার্ধ মানে আর ইনপুট নিব। কেন ইনপুট নিব দেখো, কারণ পায়ের কিন্তু একটা নির্দিষ্ট মান দেওয়া আছে, আমরা এসএসসিতে কিন্তু সেই পায়ের না মানটা কিন্তু জানি three point one four one six. তাহলে যেহেতু পায়ের মান জানি তাহলে আর এর ইনপুটটা আমরা দিলেই কিন্তু আমাদের এই ক্ষেত্রফলের সূত্র বের করা সম্ভব। আর সেজন্য আমরা এখানে শুধুমাত্র ধাপ টুতে আর ইনপুট নিব।
ধাপ থ্রিতে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ব্যবহার করব। ক্ষেত্রফল equal to pi into R square, যেহেতু পাইয়ের মান আমরা জানি three point one four one six into R square, যেহেতু যে কোনো একটা মান আমরা নিব তার স্কোয়ার করলে, বর্গ করলে কিন্তু আমাদের ক্ষেত্রফলের মানটা বের হবে। তার পরবর্তী ধাপে ক্ষেত্রফলের যে রেজাল্টটা আসবে সেটা প্রদর্শন করবে এবং ধাপ ফাইভে যেহেতু অ্যালগোরিদম শুরু করতে হয়েছে অবশ্যই শেষ করতে হবে। তার পরবর্তী ধাপে দেখো ফ্লোচার্ট। ফ্লোচার্টেও সেই শুরু করতে হয় আমাদের ডিম্বক আকৃতি একটি ডায়াগ্রাম দিয়ে, শেষও করতে হয় সেই ডিম্বক আকৃতি ডায়াগ্রাম দিয়ে। সামান্তরিক দিয়ে আমরা কি করি, আমি কিন্তু বারবার তোমাদের বলতেছি যাতে করে আমারটা শুনতে শুনতে তোমাদের মাথায় গেঁথে যায় এবং পরীক্ষার সময় মনে করতে সুবিধা হয়, সেজন্য বলতেছি যে সামান্তরিক দিয়ে প্রথমে আমরা ইনপুট নিচ্ছিও, আবার ইনপুট আউটপুটও কিন্তু প্রদর্শন করার ক্ষেত্রে আমরা এই ডায়াগ্রামটা ব্যবহার করতেছি। তারপরে দেখো আয়তক্ষেত্রের যে ডায়াগ্রামটা সেখানে আমরা লজিক্যাল পার্টগুলা ব্যবহার করি, যেমন ক্ষেত্রফল equal to pi into R square, মানে এখানে একটা সূত্র প্রয়োগ করা হচ্ছে। পরবর্তীতে বললাম না যেটা যে সামান্তরিক দিয়ে আমরা ইনপুট নেই, যেহেতু সামান্তরিক দিয়ে কিন্তু আউটপুট প্রদর্শিত হয়। যখন তুমি পায়ের মান যেহেতু আমরা নির্ধারণ করে জানি, আর এর মানটাও দিবা, লজিক্যালি কিন্তু সেটা আমাদের কম্পিউটার সুন্দরভাবে প্রদর্শন করবে। পরবর্তী ধাপে আমাদের সামান্তরিকের মধ্যে সেই ক্ষেত্রফলের মানটা প্রদর্শন করবে এবং ফ্লোচার্টটা যেহেতু আমরা শুরু করেছি অবশ্যই শেষ করার জন্য সেই ডিম্বক আকৃতির ডায়াগ্রাম দিয়ে শেষ করব। এখন চলো আমরা আমাদের প্রোগ্রামটির দিকে একটু নজর দিই। প্রোগ্রামটা একটু খেয়াল করে দেখো, include stdio dot h, stdio dot h, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট লাইব্রেরি যোগ করে, যা প্রিন্টএফ এবং স্ক্যানএফ ফাংশন ব্যবহারের জন্য প্রয়োজন হয়। যদি তুমি প্রিন্টএফ সরাসরি কোনো কিছু প্রিন্ট করতে চাও সেটাও পারবা, কোনো কিছু যদি তুমি তোমার কিবোর্ড থেকে নিতে চাও সেটার জন্য কিন্তু এই ফাংশনগুলো ব্যবহার করা হয়। এখন দেখো ডিফাইন করছে কি, পাইয়ের মানটা আমরা ডিফাইন করে দিয়েছি। পাইয়ের মানটা হচ্ছে three point one four one six, সেটা আমরা ডিফাইন করে দিলাম কারণ এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক হিসেবে আমরা এটা পাইছি। এই জন্য পরবর্তী ধাপে দেখো ইন্টিজার মেইন এবং একটা ব্র্যাকেট শুরু করেছি এবং শেষ করছি এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব। যেহেতু আমাদের পায়ের মানটা দশমিক আকারে দেওয়া আছে সেজন্য আমরা সরাসরি ফ্লোটটাই ব্যবহার করব, যেখানে দেওয়া আছে রেডিয়াস মানে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল। এখন দেখো ফ্লোটে আমরা রেডিয়াস আর এরিয়া ব্যবহার করছি, দুটি ফ্লোট দুটি ফ্লোট টাইপ ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য রেডিয়াসে প্রথমে কি করছি, বৃত্তের ব্যাসার্ধ সংরক্ষণ করার জন্য আমরা রেডিয়াস নিলাম, এরিয়া নিলাম হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল সংরক্ষণ করার জন্য। তার পরবর্তী ধাপে দেখো ব্যবহারকারীর কাছ থেকে ব্যাসার্ধ ইনপুট নিতে হবে বলছে। এখন দেখো বৃত্তের ব্যাসার্ধ, এটা আমরা কি করব, কিবোর্ড থেকে ইনপুট নিব, সেজন্য স্ক্যানএফ ইউজ করলাম, পার্সেন্টেজ এফ যেহেতু এটা ফ্লোট হতে পারে, অ্যান্ড রেডিয়াস এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেজন্য আমরা এফ ফাংশন এই যে ফ্লোট ফাংশনটা ইউজ করেছি। তার পরবর্তী ধাপে দেখো বৃত্তের ক্ষেত্রফল গণনা করা, area equal to pi into radius into radius, যেহেতু পায়ের মান দেওয়া আছে আমরা ডিফাইন করে দিয়েছি, রেডিয়াসের উপরে স্কোয়ার, তার মানে দুইটা রেডিয়াস, ব্যাসার্ধ স্কোয়ার সেখানে সেখানে দুইটা রেডিয়াস, কিন্তু আমাদের এই যে স্কোয়ার এগুলো তো আর এখানে প্রোগ্রাম বুঝে না, সেজন্য আমরা ইন্টু রেডিয়াস ইন্টু রেডিয়াস দিয়ে দিলাম। ফলাফল প্রদর্শনের ক্ষেত্রে সুন্দরভাবে আমরা যে আর এর মানটা মানে ব্যাসার্ধের মানটা দিব সেটার সাথে পায়ের মান যেহেতু ডিফাইন করে দিয়েছি three point one four one six, সেটা সুন্দরভাবে লজিক্যালি এই অংশে কাজটা সম্পাদন করবে। ফলাফল প্রদর্শনের ক্ষেত্রে কি করবে, প্রিন্টএফ বৃত্তের ক্ষেত্রফল এটা দেখাবে, পার্সেন্টেজ টু এফ যেহেতু আমরা এখানে নির্ধারণ করে দিয়েছি দুই ঘর পর্যন্ত আমাদের আমার রেজাল্টটা প্রদর্শন করবে, সেজন্য দুই ঘর পর্যন্তই কিন্তু প্রদর্শন করবে এবং ক্ষেত্রফলটা পরবর্তী লাইনে মানে নতুন লাইন স্ল্যাশে নিউ লাইনে যে সেটা দেখাবে যে এটা রেজাল্টটা কি আসছে। রিটার্ন জিরো মানে হচ্ছে প্রোগ্রামটা সফলভাবে সম্পন্ন হয়েছে, এবং যদি কোনোভাবে সম্পন্ন না হইতো তাহলে অবশ্যই আমাদের কিন্তু এরর দেখাতো এবং রেড মার্ক দেয়া থাকতো, তখন সেই রেড মার্কে যেই প্রবলেমটা থাকবে সেটা সলভ করলে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পাবে। যেহেতু আমরা প্রোগ্রামটা শুরু করেছিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করে দিলাম। বৃত্তের ব্যাসার্ধ ইনপুট নিলাম হচ্ছে দশ, ক্ষেত্রফল আসবে তিনশো চোদ্দ দশমিক এক ছয়, এটাই হচ্ছে আমাদের আউটপুট। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।